সম্মানিত দর্শক, লেডিস ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে নিয়ে এসেছি সো বোতাম। সো বোতামের জন্য লাগবে বোতাম, কাপড় আর সুতো, আর সেই সঙ্গে সূচ। তো বন্ধুরা, এরকম কাপড় যদি হালকা হয় তাহলে এটা ডবল ভাঁজ করে দিতে হবে, আর পুরো হলে কিন্তু সিঙ্গেল ভাঁজ দিতে হবে। তো এখানে যেহেতু কাপড়টা আমার বড় আছে তাই আমি কিন্তু কেটে ছোটো করে নিলাম। আর এই দেখুন সিঙ্গেল ভাঁজ একটু ছোটো করে করে নিচ্ছি, আর বোতামগুলো এইভাবে ভেতরে দিয়ে একটু পেঁচিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আপনাকে দড়ি দিয়ে বাঁধতে হবে। দড়িটা আপনার, সুতোটা আপনার ডবল ভাঁজ করে নেবেন, নিয়ে কয়েকটা পেঁচ দিয়ে তারপর গিরে দিলে কিন্তু আপনার সো বোতাম রেডি। তারপরে কিন্তু পিছনে যে বাড়তি কাপড়টুকু আছে সেটা কেটে বাদ দিতে হবে। তো বন্ধুরা দেখুন আমার বাঁধা হয়ে গেছে। আর এবার শো এবার বাড়তি কাপড়টা আমি কেটে দিচ্ছি। আর এইভাবে কিন্তু আপনি একই কালারের কাপড় দিয়ে সো বোতাম তৈরি করতে পারেন। ব্লাউজটা আপনার যে কালার সেই কালারে কিন্তু আপনি সো বোতাম বানাতে পারেন। আর এতে একই সাইজের যে কোনো বোতাম আপনি ইউজ করতে পারেন বন্ধুরা। এর জন্য একই রকম বোতাম হতে হবে এমন কথা না, কিন্তু বোতামের সাইজটা কিন্তু আপনার একই হতে হবে, তা নাহলে কিন্তু হবে না। তো বন্ধুরা, এই টপ ব্লাউজে এরকম সো বোতাম কিন্তু দিয়ে পিছনে করা হয়, খুব ভালো লাগে দেখতে। তো আমি আজকের একটা টপ ব্লাউজের পিছনে চারটে সো বোতাম কীভাবে লাগাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। তো বন্ধুরা দেখুন আমি দুটো সো বোতাম বানিয়ে ফেলেছি, আর এইভাবে আমি একইভাবে চারটে সো বোতাম বানিয়েছি। তো দেখুন আমার ব্লাউজ কিন্তু হেম করা বা হুক লাগানো কমপ্লিট। তো হুকটা আমি এই হুকগুলো লাগিয়েছি দেখুন, আর এই হুকের মাথা প্রথমে সো বোতামগুলো আপনার লাগাতে হবে এ মাথায় আর ও মাথায় একটা। যেহেতু আমি যতগুলো হুক ততগুলো সো বোতাম দেবো না, তাই আমি প্রথম থেকে এ মাথায় একটা ও মাথায় সো বোতাম লাগিয়ে নিচ্ছি। আর সো বোতামটা লাগাতে গিয়ে একটু ফলো করুন কিভাবে লাগাচ্ছি, যেন কাটা অংশটা ভেতরের দিকে থাকে আর সমান অংশটা উপরের দিকে থাকে। আর সূচের ফোঁড়টা এমনভাবে তুলতে হবে যেন কাটা অংশটাকে কোনোভাবে বেরিয়ে না থাকে। তো যাই হোক বন্ধুরা, এইভাবে কিন্তু আপনার সো বোতামটা লাগাতে হবে। লাগানোর পরে ওই মাথায় গিয়ে আবার সো বোতাম লাগাতে হবে। যেহেতু আমার চারটে সো বোতাম, তো এটা দেখুন লাগানো হয়ে গেছে। আর ঠিক এই মাথায় আমি আগেরটা লাগিয়ে নেব, তারপরে মিডিলে দুটো পরপর লাগাবো।
তো বন্ধুরা, নতুন যারা একবার দেখলে কিন্তু এই সো বোতাম আপনারা লাগাতে পারবেন। তা কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা কে কীরকম করে সো বোতাম লাগান সেটাও কিন্তু আপনারা কমেন্টসে জানাতে পারেন। তো সো বোতাম একই কালার না হয়ে যদি একটু হাতায় বা ব্লাউজের অন্য কোনো ডিজাইন যদি থাকে সেই কালারও আপনি কিন্তু লাগাতে পারেন। যেহেতু যে কোনো জামা বা ব্লাউজে কিন্তু সো বোতাম লাগানো হয়, তো দেখা যাচ্ছে আপনার এই ব্লাউজটা যেমন হাতায় আপনার আকাশি কালার আছে, কিন্তু আমার ছিট ছিল না বলে আমি কিন্তু লাল কালার দিয়েই লাগাতে হয়েছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে।